৮,০০০ কিলোমিটার চলছে। তো এই বাইকটার আগে আমরা মাইলেজ টেস্ট করছিলাম। তো ভাই কত পাইছিলাম যেন এর আগের বার? 40 মাইলেজ ছিল। তো এখন আবার আমরা মাইলেজটা টেস্ট করব। তো আমরা এখানে 100 ml fuel নিছি, তো আমরা মিটারটা জিরো করব। তো যাদেরই কনফিউশন আছে মাইলেজ নিয়ে চলে আসতে পারেন। যদি আমাদের ফাঁকা সময় থাকে অবশ্যই আমরা চেষ্টা করব আপনার মাইলেজটা টেস্ট করে দেওয়ার। তো এটা আমরা ট্রিপটা জিরো করে নিলাম। তো আমরা এখন 100 ml fuel দিয়ে রান করে আসবো, তারপরে আপনাদের জানাবো যে কত মাইলেজ যাচ্ছে। তো যে কোনো সময় আসতে পারেন যদি ফাঁকা থাকে। মেন হচ্ছে বাইরে থেকে তো অনেক মানুষ আসে জানেন, যারা মাইলেজ টেস্ট ম্যাক্সিমামই আশেপাশের লোকজন আসেন আপনারা। তো বাইরের কোনো বাইক না থাকলে অবশ্যই আমরা করে দিব, আর ফোন দিয়ে আসলে হয়তো আমরা হেল্প করতে পারবো। তো এখন আমরা এটার মাইলেজটা টেস্ট করব, করে আপনাদের জানাবো। তো বাইকটা আমরা রান করে আসলাম, আর আসার পরে কত স্পিডে ছিল? 65-70। তো 65 থেকে 70 মাইলে মানে স্পিডে ছিল বাইকটা। তো 3.7-এ যে স্টপ হয়েছে, তার মানে হচ্ছে এটা 17 মানে 37 মাইলেজ পাচ্ছে। তো এর আগে একবার মাপা হয়েছিল, তো আজকে আবার মাপলাম। তো ৮,০০০ কিলোমিটার চলছে, তো 37 মাইলেজ পাওয়া যাচ্ছে। তো আপনারা কেমন মাইলেজ পাচ্ছেন এটাও জানাবেন।